আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব স্বামী রাগ করলে যে দোয়াটি পড়লে স্বামীর রাগ দূর হয়ে যাবে এবং স্ত্রী স্বামীর মাঝে গভীর ভালোবাসা পয়দা হবে, সেই সম্পর্কে সামান্য কিছু কথা বলবো। সম্মানিত দর্শক, আমরা সবাই সমাজের মধ্যে বসবাস করি। আমাদের যাবতীয় কার্যকলাপের মধ্যে এমন কিছু ঘটে যার কারণে অনেক সময় আমাদের কাছের মানুষগুলোর সাথে আমাদের মনোমালিন্যের সৃষ্টি হয়। সামাজিক ও ধর্মীয় নির্দেশনা অনুযায়ী আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা ঝগড়া বিবাদ কমাতে ছোট্ট একটা আমল করলে তা দূর হয়ে যায়। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের একটি নাম আল মানিউ। এই নামের আমলে সহজে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর হয়। তাছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির ও আমল করে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল মানিউ অর্থ ক্ষতি ও বিপর্যয়কে বাধা দানকারী। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটির সঠিক পদ্ধতিতে আপনি পাঠ করতে পারলে আপনার যে উপকার হবে সেটা হচ্ছে, যেসব স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে মনোমালিন্য সৃষ্টি হয় কিংবা কোনো কারণে রাগ গুসার সৃষ্টি হয়, সেই পবিত্র নামের আমলে তাদের মাঝে সৃষ্টি অমিল দূর হয়ে যায়। অর্থাৎ আপনি যদি আল্লাহর এই গুণবাচক নামটি পাঠ করতে পারেন তাহলে আপনার স্বামীর রাগ দূর হয়ে যাবে এবং আপনি এবং আপনার স্বামীর মাঝে একটি গভীর ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে অমিল হলে আল্লাহর এই গুণবাচক নামটি যেভাবে পাঠ করলে ভালোবাসা পয়দা হবে, সৃষ্টি হবে, আপনার স্বামীর সঙ্গে মিল হয়ে যাবে। আমলটি করার নিয়ম হচ্ছে, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন আল্লাহর এই গুণবাচক নামটি পাঠ করবেন। আপনি যতবার ইচ্ছা আপনি ততবার পাঠ করতে পারবেন। আল্লাহ তাআলার গুণবাচক নামটি কয়েকবার পাঠ করবেন এবং আপনার স্বামীর জন্য দোয়া করবেন। মনে মনে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামীর রাগ তুমি ভাঙিয়ে দাও, কমিয়ে দাও, আমার স্বামী যেন আমাকে ভালোবাসে সে ব্যবস্থা করে দাও। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর রহমতে আপনার স্বামীর রাগ ভেঙে যাবে আর আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। আল্লাহ মুসলিম উম্মাহকে তার গুণবাচক নামের আমলের মাধ্যমে মানুষের পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক অসুবিধা থেকে মুক্ত রাখার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।